বিশ্বের বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে নিয়ে এক সময় আয়োজিত হতো চ্যাম্পিয়ন্স লিগ টি20। কালের পরিক্রমায় এই টুর্নামেন্টটি বন্ধ হয়ে গেছে। তবে এবার ওয়েস্ট ইন্ডিজে ক্রিকেট বোর্ড 5টা ফ্র্যাঞ্চাইজি দলকে নিয়ে গ্লোবাল সুপার লিগ নামে নতুন একটি টুর্নামেন্ট আয়োজন করছে, যেখানে অংশ নেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল রংপুর রাইডার্স।
না, এবারে আমাদের যেই বিপিএল এর থেকে 5জন প্লেয়ার যাচ্ছেন আর বাকি 4জন বাইরে আছে। আফিফ, রনি তালুকদার, আরাফাত সানি, এই 3জন বাইরে, আর রিশাদ, 4জন বাইরের, আর বাকি 5জন আমাদের এইবারের রংপুর রাইডার্সে খেলবেন বিপিএলে, ওই 5জন আছেন। একটা প্ল্যান ছিল, তারপর লাকিলি যে আসলে বরিশাল খেলতে যাচ্ছে না, সেই কারণে আমরা রংপুর রাইডার্স যাচ্ছি গ্লোবাল টি20 খেলতে। সেখানে আমাদের হেড কোচ মিকি আর্ট আছেন। এটা আমার স্টার্ট, আমি শেখার চেষ্টা করছি। আমি আশা করব যে মিকি আর্ট আমাদের হেড কোচ, তার সাথে থেকে আমি অনেক কিছু হয়তো শিখতে পারবো। অপরচুনিটি আমাদের প্লেয়ারদের জন্য কঠিন হবে, তারপর আমি বিশ্বাস করি আমরা যদি আমাদের দলগত পারফরমেন্স সবাই ভালো খেলেন, ইন্ডিভিজুয়াল পারফরমেন্স করতে পারে, তাহলে অবশ্যই আমাদের লক্ষ্য ফাইনাল খেলা। চ্যাম্পিয়ন তো সবারই একটা লক্ষ্য থাকে, তো আমাদের ফার্স্ট গোল তো অবশ্যই আমরা ফাইনাল যেন খেলতে পারি।
ভাই, রংপুরে কোচিংটা শুরু করেছেন, রংপুর অনেক গোছানো একটা টিম, আপনি অনেকদিন তাদেরকে কাছ থেকেও দেখেছেন, মানে কোচিং এর বাইরেও। এখন যখন তাদের সঙ্গে ডিরেক্টলি কাজ করছেন, মানে এই পুরা পরিবেশটা আসলে কেমন লাগছে?
খুবই ভালো আসলে। রংপুর অলওয়েজ আমরা জানি যে বিপিএলে টপ 3-4টা টিমের মধ্যে একটা টিম, তারা প্রচুর গোছানো একটা টিম। তো এই টিমের পার্ট হতে পেরে ভালো লাগছে। সোফার ডে ওয়ানে অসাধারণ প্র্যাকটিস সেশন হয়েছে। আমি মনে করি যে সবাই এনাফ প্র্যাকটিস করতে পেরেছেন, ব্যাটসম্যানরা ব্যাটিং করতে পেরেছেন, বলাররা বোলিং করেছেন, ফিল্ডারও। তো আমার মনে হয় যে আরও 3টা দিন সময় আছে, যাওয়ার আগে আমরা একটা প্র্যাকটিস ম্যাচ হয়তো বা খেলবো, তারপর ওয়েস্ট ইন্ডিজে যে আরও 4টা দিন সময় পাবো প্র্যাকটিসের, পুরো টিম তখন আমরা পাবো, ফরেন প্লেয়াররাও তখন আসবে। না, আমি যেহেতু একাডেমি প্র্যাকটিসগুলোতে প্র্যাকটিস করানোর পরে আমি আমার ব্যাটিং প্র্যাকটিস করি, এনজয় করি আমি এখনও। তো কিন্তু যেহেতু আসলে আমার কাজ শেষ করার পরে আমি চেষ্টা করি স্টিল আমি ব্যাটিং, ফিল্ডিং এইগুলো করার চেষ্টা করি, ফিটনেস ধরে রাখার চেষ্টা করি। গ্লোবাল টি20 যে টুর্নামেন্টগুলো হয়, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, তো এটা একটা অপরচুনিটি আমাদের প্লেয়ারদের জন্য। কঠিন হবে, তারপর আমি বিশ্বাস করি আমরা যদি আমাদের দলগত পারফরমেন্স সবাই ভালো খেলেন, এই টিমের পার্ট হতে পেরে ভালো লাগছে। সোফার ডে ওয়ানে অসাধারণ প্র্যাকটিস সেশন হয়েছে। আমি মনে করি যে সবার তো স্বপ্ন থাকে, কিন্তু এখন আমার জাস্ট শেখার অনেক কিছু বাকি আছে। আমি খেলেছি ঠিক আছে, কিন্তু লেভেল 3ও করেছি, এটাও ঠিক আছে, কিন্তু আমার কাজ করতে হবে। তো এই শুরু করলাম, আশা করি যে এখানে যদি ভালো হয়, টিম ভালো রেজাল্ট করে, তখনই আসলে অপরচুনিটি হবে।